ওকে, অলরাইট, নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. আজকে প্রত্যেকে জানো যে 27 তারিখ, 27/11/2024, 27শে নভেম্বর, সেখানে আজ PRB DEPUTATION জমা দেওয়ার কথা ছিল। PRB DEPUTATION already জমা দেওয়া হয়ে গেছে। সে ডেপুটেশনের পর কী কী আপডেটগুলো উঠে এসেছিলো, মানে কোন কোন যে ফ্যাক্টরগুলো ছিল যার কারণে এক্সাম হচ্ছিল না OBC case এবং নতুন ভ্যাকেন্সি আসছিল না, সেটা নিয়ে কি আপডেট উঠে আসলো সেটা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা WP এবং KP form fill up করেছো এবং অপেক্ষা করছো কবে এক্সাম হবে এবং তোমাদের জন্য কি আপডেট রয়েছে, এবং সেটা আপডেট পেলাম যে প্রচুর ভ্যাকেন্সি কিন্তু খালি আছে, সেটা কবে বেরোবে আজকে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো এবং ডেপুটেশনের যে আপডেট সেটা কিন্তু তোমরা লাস্টে জানতে পেয়ে যাবে। ইতিমধ্যে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করছি ছোটো বড় আপডেটগুলো, তো link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো প্রথমে আমার ইউটিউবের আগে টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তো I request you to join our Telegram group. আর হ্যাঁ, যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, কারণ ছোটো বড় আপডেটগুলো তোমরা সবার প্রথমে কিন্তু অথেন্টিক আপডেট পেয়ে যাবে। তো আজ প্রত্যেকে জানো যেটা তোমাদের কমিউনিটি পোস্টে একটা পোস্ট করেছিলাম যে 27 তারিখে তোমাদের মানে ডেট জানতে চেয়েছিলাম কমিউনিটি পোস্ট এবং ইউটিউব আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে যে 27/11/2024 তারিখে আমাদের ডেপুটেশন ডেট ঠিক করা হয়েছিল। সেখানে আমাদের সিনিয়র দাদারা গিয়েছিল, ইউটিউবার দাদারাগুলো। তো সেখানে যাওয়ার পর যে আমাদের যে সমস্ত বিষয়গুলো আলোচনা করা হলো সেটা এক এক, এক এক করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক কি আলোচনা করা হলো আজকে। অ্যাজ you C আমি নোট করে নিয়েছি, সেই নোটে কি বলা হয়েছে দেখতেই পাইছো যে আজকে ডেপুটেশনের আপডেট, আজকে ডেপুটেশনের কি আপডেট আছে তো দেখতেই পাচ্ছ। এখানে আমি সরাসরি তোমাদের সামনে তুলে ধরেছি যে OBC case না মিটলে কিন্তু কোনো রকম কোনো এক্সাম হবে না। পয়েন্ট নাম্বার 1, যারা বলছিল কর্মসংস্থান পত্রিকা দেখে যে যেটা বলা হয়েছে বারবার একটা ডেট ভাইরাল হচ্ছে, বারবার আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় এবং সোশ্যাল মিডিয়াতে যে 29শে ডিসেম্বর নাকি KP constable exam নেওয়া হবে। তো তোমাদের জানিয়ে রাখছি এটা কিন্তু সম্পূর্ণ একটা ফেক। 29শে ডিসেম্বর কোনো রকম কোনো এক্সাম হচ্ছে না, ডিউ টু যতক্ষণ না OBC কে মিটছে তোমাদের কিন্তু কোনো রকম কোনো এক্সাম হবে না, এটা তোমরা জেনে রেখো। তো যে ডেটটা ভাইরাল হচ্ছে প্রতি মুহূর্তে 29শে ডিসেম্বর, তোমাদের একটা পয়েন্ট হয়তো ক্লিয়ার হয়ে গেল, সেই তারিখে কিন্তু কোনো এক্সাম হচ্ছে না। যেটার আপডেট আমি প্রথমেই দিয়েছিলাম যে দেখো, ধরো কোনো একটা এক্সাম কন্ডাক্ট করতে হলে মিনিমাম 2 থেকে 3 মাস টাইম লাগে। কেন? কারণ পুরোপুরি এতগুলো ক্যান্ডিডেট ধরো 15-16 লাখ যখন ফর্ম ফিল আপ করে, তো সেখানে যে মানে একই দিনে যেহেতু এক্সাম নেয় WBP/KP board, মানে PRB board যেহেতু একদিনে এক্সাম নেয়, সেহেতু একসঙ্গে এত সংখ্যক স্টুডেন্টকে একসাথে অ্যারেঞ্জমেন্ট করা মানে একদিন বা এক সপ্তাহের মধ্যে নেক্সট টু ইম্পসিবল, ঠিক আছে? সুতরাং সেই ব্যাপারগুলো অনেকগুলো ফ্যাক্টরের ভিতর ভিত্তি করে কিন্তু এক্সামটা হয়। এবং তোমরা প্রত্যেকেই জানো যে WBP/KP এক্সামগুলো নিজের ডিস্ট্রিক্টে হয় না, মানে অন্য ডিস্ট্রিক্টে এক্সাম দিতে যেতে হয়। সুতরাং সেই সমস্ত ব্যাপারগুলো এবং পরীক্ষা যাতে ঠিকঠাকভাবে কন্ডাক্ট করা যায়, যাতে দুর্নীতি না হয়, অনেকগুলো প্যারামিটার কিন্তু ওখানে ভেরি করে। সুতরাং তোমাদের জানিয়েছিলাম যদি এক্সাম হয় তার আগে কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে। তো এইটুকু শিওর যে 29শে ডিসেম্বর কোনো রকম এক্সাম হচ্ছে না। তো এখানে দেখতে পাচ্ছ গেলে লেখা রয়েছে যে OBC case না মিটলে কোনো কিন্তু এক্সাম হবে না। তারপর দেখো কোশ্চেন লিক কিন্তু হবে না। এবারে পুরোপুরি বলে দেওয়া হয়েছে PRB বোর্ডের পক্ষ থেকে, যেটা তোমরা বারবারই জানতে চেয়েছিলে, অনেকে কমেন্ট করেছিল যে এই পয়েন্টটা কিন্তু যেন তুলে ধরা হয়।
তো এই পয়েন্টটা আমাদের দাদারা তুলে ধরেছিল যারা ডেপুটেশন জমা দিতে গিয়েছিল, সেখানে বলা হয়েছে এবং আমাদের নিশ্চিত করা হয়েছে এবার থেকে কিন্তু কোনো রকম কোশ্চেন কিন্তু লিক হবে না, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। সুতরাং আমাদের কাছ থেকে কিন্তু একটা ভালো অপরচুনিটি, তোমরা যদি এবারে ভালো করে পড়াশোনা করো, হয়তো যেটা তোমরা ভয় করছিলে যে কোশ্চেন লিক হয়ে যাবে, কোশ্চেন আউট হয়ে যাবে, তাহলে যারা ম্যারিটোরিয়াস পার্সন তারা কিন্তু পিছিয়ে পড়ছে প্রতিবারে যেমনটা হয়েছে তোমাদের মতো অনুযায়ী, তো সেটা কিন্তু আর হচ্ছে না। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে মেটাল ডিটেক্টর থাকবে এবং কড়াকড়িভাবে চেক হবে। আগের মতো হয়তো এমন করে দিতে পারলো পিএসসির মতো যে কোশ্চেন বাড়িতে আনা যাবে না, আর যদিও একদিনে এক্সাম এটা মানে পসিবল নয়, তাও কিন্তু এটা করে দিতে পারে, হয়তো কিছুদিন পর অ্যান্সার শিট দিল বা এমনভাবে কিন্তু চেক আপ করবে যাতে তুমি কোনো রকম দুর্নীতি করতে না পারো। অনেক ভ্যাকেন্সি কিন্তু আটকে আছে ওবিসি কেসের জন্য কিন্তু হচ্ছে না। দেখো তোমরা অনেকে জানতে চাইছিলে যে নতুন ভ্যাকেন্সি কবে আসবে, এটার ভিডিও কিন্তু আমি আপলোড করেছিলাম যে নতুন ভ্যাকেন্সি এখন আসবে না, এতে অনেকে কমেন্ট করেছিল না ভ্যাকেন্সি আসবে, তো তোমাদের সামনে এটা ক্লিয়ার হয়ে গেল। এখন কিন্তু কোনো রকম কোনো ভ্যাকেন্সি আসছে না, এখানে স্পষ্ট করে লেখা রয়েছে অনেক ভ্যাকেন্সি কিন্তু আটকে আছে কেন ওবিসি কেসের জন্য, কারণ যতদিন ওবিসি কেস মিটছে তোমাদের কিন্তু কোনো রকম ভ্যাকেন্সি আসবে না। তো সব থেকে যেটা বড় আপডেট সেটা হলো তোমরা প্রত্যেকে জানো 22 তারিখে আমাদের আন্দোলন ছিল, 22-এর পর থেকে তোমাদের ওবিসি কেসের হিয়ারিং ছিল। সেখানে আমাদের রাজ্যের যে আইনজীবী কপিল সিব্বল উনি ব্যাপারটাকে তুলে ধরার চেষ্টা করেছিলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে ব্যাপারটা তুলনামূলকভাবে ভালোই পক্ষপাতিত্ব আলোচনা হয় এবং এই চাপে পড়েই কিন্তু তোমাদের 9 তারিখে যেটা আপডেট আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করেছিলাম 9/12/2024 তারিখে কিন্তু ওবিসি কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট আছে। তো আশা করাই যায় সেখানে কিন্তু একটা পজিটিভ এবং ভালো দিক উঠে আসবে, কারণ যেভাবে 22 তারিখে তোমাদের কেসটা নিয়ে আলোচনা করা হলো সেখানে কিন্তু একটা পজিটিভ দিক উঠে আসার কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু আমরা মানতেই পারি বা বলতেই পারি, ঠিক আছে। কপি কনস্টেবল এবং ডাব্লিউবি কনস্টেবল এক্সাম হওয়ার পরে নিউ ভ্যাকেন্সি কিন্তু আসবে, এতটুকু তোমরা জেনে রাখো যে যারা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করছিলে যে কবে আসবে কবে আসবে, তোমাদের কিন্তু ওবিসি কেস মিটে যাওয়ার পরেই কিন্তু নতুন ভ্যাকেন্সি আসবে, তার আগে কিন্তু কোনো রকম কোনো ভ্যাকেন্সি আসছে না, এটুকু তোমরা কিন্তু নিশ্চিত থাকতে পারো বা ব্যাপারটা তোমরা ক্লিয়ার করে নিতে পারো। আর হ্যাঁ, অনেকে কমেন্ট করেছিল যে ডাব্লিউপি সাব ইন্সপেক্টর, দেখো এই ব্যাপারটাও কিন্তু একই প্যারামিটারের উপর ভিত্তি করে চলছে, যেহেতু এই এক্সামের ফর্ম ফিল আপ একই সাথেই হয়েছিল, তোমাদের ওবিসি কেস না মিটলে কোনো এক্সাম হচ্ছে না। আর যারা কেপি কনস্টেবলে এক্সাম দিয়েছিলে, মানে আমি বলতে চাইছি কেপিএসআই, তারা রেজাল্টের জন্য অপেক্ষা করছো, রেজাল্ট কিন্তু যে কোনো দিন পাবলিশ করে দেবে, এটা একদম নিশ্চিত। আর তোমরা যেটা চিন্তা করছো এক্সাম হওয়ার পরেই কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের মাঠে ডেট ঠিক করা হবে, তাই সুতরাং এই টাইমটা মানে এটা ভেবো না যে এক্সাম কখন হবে না হবে, তাই টাইমটাকে ইউটিলাইজ করো, নিজের প্রিপারেশনকে আরও বুস্ট করো, ঠিক আছে। যেটা যেটা নিজের প্রবলেম আছে সেটাকে আরও উন্নত করো, যাতে এবার কিন্তু একটা জব তুমি কিন্তু লাগাতে পারো, এই ব্যাপারটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। আমাদের মোটামুটি সব বিষয়গুলো তুলে ধরা হয়েছিল এবং সিভিক রিজার্ভেশনটা তুলে দেওয়া হয়েছিল, ঠিক আছে, তুলে ধরা হয়েছিল এখানে ডেপুটেশনে, এবং এক্সাম যাতে স্বচ্ছভাবে নিয়োগ হয় সেই ব্যাপারটা কিন্তু তুলে ধরা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আমাদের আশ্বস্ত করা হয় যে কোনো রকম কিন্তু এবার থেকে দুর্নীতি হবে না, খুব ভালোভাবে এক্সাম গার্ড দেওয়া হবে, কোশ্চেন লিক হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এবং ওবিসি কেসে নেক্সট ইয়ারের ডেট তোমাদের কি হয় না হয় সেটা নিয়েও বলেছে, পরবর্তীকালে দেখা যাক। আমাদের 9 তারিখে 9/12/2024 অর্থাৎ ডিসেম্বর 9 তারিখে আমাদের ওবিসি কেসের হিয়ারিংয়ের ডেট আছে, সেদিন আশা করছি কিছু একটা পজিটিভ রেজাল্ট আসবে। তো সেই রেজাল্ট আসার পরেই তোমাদের হয়তো কিছু আমি জানাতে পারবো কোনো কিছু এক্সাম নিয়ে কোনো কিছু আপডেট হয়তো তোমাদের জানাতে পারবো। তো মোটামুটি এই ছিল আজকে ডেপুটেশনের আপডেট। এরকম আপডেট পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ, টেলিগ্রাম চ্যানেল কিন্তু মাস্ট জয়েন হোক, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা ইউটিউবে প্রোভাইড করার আগে টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিই। তো I request you to join our Telegram group, link in the description বা কমেন্ট বক্সে আমি পিন করে দিলাম। Thank you very much watching video. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.